করিমগঞ্জ লোকসভা আসনে কোন কেন্দ্রে কত শতাংশ ভোট পড়েছে, শতকরা কত শতাংশ ভোট পড়ল বৃহত্তর করিমগঞ্জ আসনে? হাইলাকান্দি বিধানসভায় পুরুষের ভোট পড়েছে 81.4%, মহিলা ভোট পড়েছে 82.2%, তৃতীয় লিঙ্গের একটিও নয়। অতএব হাইলাকান্দি বিধানসভায় মোট ভোট পড়েছে 81.8%। আলগাপুর কাটলিছড়া বিধানসভায় পুরুষের ভোট পড়েছে 83.1%, মহিলা 82.2%, তৃতীয় লিঙ্গের একটিও নেই, অর্থাৎ এই বিধানসভায় মোট ভোট পড়েছে 82.7%। উত্তর করিমগঞ্জ বিধানসভায় পুরুষের মোট ভোট পড়েছে 80.8% ও মহিলার মোট 80.9% ভোট পড়েছে। তৃতীয় লিঙ্গের একটিও নেই, অর্থাৎ এই বিধানসভায় মোট ভোট পড়েছে 80.9%। দক্ষিণ করিমগঞ্জে পুরুষের মোট ভোট পড়েছে 76.7%, মহিলার 79.6%, তৃতীয় লিঙ্গের একটিও নেই, অর্থাৎ এই বিধানসভায় মোট ভোট পড়েছে 78.1%। পাথারকান্দি বিধানসভায় পুরুষের মোট ভোট পড়েছে 82.1%, মহিলার 78.5%, তৃতীয় লিঙ্গের একটিও নেই, অর্থাৎ এই বিধানসভায় 80.3% ভোট পড়েছে। রামকৃষ্ণনগর বিধানসভায় পুরুষের মোট ভোট পড়েছে 80.1%, মহিলার 78.5%, তৃতীয় লিঙ্গের একটিও নেই, অর্থাৎ এই বিধানসভায় মোট ভোট পড়েছে 79.3%। করিমগঞ্জ লোকসভা আসনের ছয়টি বিধানসভায় মোট ভোট পড়েছে 80.5%।